নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, ছাদ বাগানে একটা বস্তার মধ্যে কুঁদরি গাছের একটা ডাল পুঁতেছিলাম, দেখেছেন কুঁদরি গাছটা এখন কি সুন্দর উঠছে। আর লোটে শাকটাও নিশ্চয়ই আপনারা দেখলেন কত সুন্দর হচ্ছে। দেখুন, গামলাতেই আমি করছি এইভাবেই সবজির গাছ, কারণ এই যে গামলার মধ্যে যদি আমি এরকম বস্তা বসিয়ে জল দিয়ে রেখে দিই তাহলে কিন্তু আমাকে আর প্রতিদিন জল দেওয়ার কোনো ঝামেলা থাকবে না। আর আমি যদি ভুলেও যাই এক সপ্তাহ দু সপ্তাহ জল দিতে, তাহলেও কিন্তু আমার গাছগুলো খুব সুন্দর থাকবে। দেখুন এগুলো সূর্যমুখী লঙ্কা কত সুন্দর হয়েছে, কালো কালো লঙ্কাগুলো। এই লঙ্কাগুলো খাওয়ার থেকে দেখেই বেশি আনন্দ। আর কেন জানি না এই যে ক্রিসমাস ক্যাকটাসটা রোদে নষ্ট হয়ে যাচ্ছে, এটা ঘরের ভেতরেও দেখছিলাম নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই এটাকে রোদে নিয়ে এসেছিলাম, এখন দেখছি রোদেও নষ্ট হয়ে যাচ্ছে। আর এবছর তো ড্রাগন হবে না সে আমি বুঝতেই পারছি, কারণ ড্রাগনটা ঠিকভাবে আমার পরিচর্যা করা হয়নি। দেখুন যে ডালগুলো বসিয়েছিলাম সেগুলো থেকে কি সুন্দর সুন্দর কিন্তু নতুন নতুন ডাল বেরোনো শুরু হয়ে গেছে। এই বছর আপাতত আমি বেশি করে ড্রাগন গাছ করি, পরের বছর আশা করছি ড্রাগন ফল পাবো। সজনে ডালটা দেখুন, কয়েকটা ডাল বসিয়েছিলাম, কি সুন্দর সজনে গাছটা কিন্তু নতুনভাবে বেঁচে উঠেছে। এই যে দেখুন টবের মধ্যেই কিন্তু হচ্ছে পুঁই শাক, তরমুজের কুমড়োর গাছ, দেখুন বীজ পড়েছিল কুমড়োর, সেখান থেকে কুমড়োর গাছ, তরমুজের গাছ দেখছেন তো। ওই যে সবজি খোসার মধ্যে যে সব দানাগুলো থেকে যায় সেখান থেকেই দেখুন চিচিঙার গাছ, বিভিন্ন রকমের গাছ হয়ে যায়, দেখেছেন। আর এই যে ড্রাগন গাছটা অতিরিক্ত লম্বা হয়ে যাচ্ছিলো, তাই এটাকে আমি কেটে দিলাম। ড্রাগন গাছ নাকি বেশি লম্বা হতে দেওয়া যাবে না, এর ডালগুলো কেটে দিতে হবে এইভাবেই, তাহলেই ড্রাগন আসে, মানে ড্রাগন ফুল আসার সম্ভাবনা থাকে। তবে আমার যেহেতু মাত্র 4-5 মাসের গাছ, এই ড্রাগন গাছগুলো আমি ডাল থেকে তৈরি করছি, তাই এবছর আমি জানি এগুলোতে আর ফুল আসবে না, কারণ নরম ডালে কখনো ফুল আসে না। দেখুন কতটা নরম আর কচি ডাল, এই ডালটাও আমি মাটিতে বসিয়ে দেব। নরম ডাল গাছ হতে চায় না, তবুও আমি বসিয়ে রাখবো যদি হয়। হ্যাঁ, যারা ড্রাগন চাষ করে তাদের আমি অনেক ভিডিও দেখেছি, এক বছরের আগে নাকি ড্রাগন ফুল আসে না। তো আমার তো এখনও এক বছর ড্রাগন গাছগুলো হয়নি, তাই আপাতত আক্ষেপ আমার নেই। এবছর আমি ধৈর্য ধরবো, পরের বছর আশা করছি এখান থেকে কয়েকটা ড্রাগন ফল আমি অবশ্যই পাবো এবং অনেক অনেক ড্রাগন গাছও আমি তৈরি করে নিতে পারবো। দেখুন এই যে ডালগুলোকে আমি কিন্তু এমনি এভাবে বসিয়ে দিই, এতেই কিন্তু হয়ে যায়। খুব সাধারণভাবেই আমি গাছ করি, গাছের জন্য খুব বেশি পরিশ্রম দিতে পারি না, কারণ অত সময় আমার নেই। আর এই যে দেখুন সামান্যভাবেই আমি কিন্তু গাছগুলো লাগিয়ে নিই। আপনারাও চাইলে এইভাবেই মাটি কিংবা গোবর সার, যদি গোবর সার নাও পান, শুধু মাটিতে এইভাবে ডালগুলো বসিয়ে দেবেন, তাহলেই কিন্তু ড্রাগন গাছ হয়ে যাবে। হ্যাঁ, শুধুমাত্র মাঝে মাঝে জলটা দেবেন। গাছের কিন্তু মূল উপাদান জল, জল থাকলে আপনার গাছ এমনি এমনি হবে। আর মাটিতে যে উপাদানগুলো থাকে সেই মাটির উপাদানেই কিন্তু গাছ তার প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণ পেয়ে যাবে।
তার জন্য বাজার থেকে খুব বেশি রাসায়নিক কেনার প্রয়োজন নেই। যদি পারেন আপনার বাড়ির যে সবজির খোসাগুলো হয় বা ফলের খোসা, ওইগুলো দেবেন, ভাতের ফ্যান বা যে কোনো চাল ধোয়া জল, মাছের জল, ওই জিনিসগুলো দিলেই কিন্তু সুন্দরভাবে গাছ হবে। দেখেছেন কাকুদের আম গাছে কত সুন্দর আম ধরেছে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো ড্রাগন করতে পছন্দ করেন, আবার অনেকেই করে না। তবে আমি বলবো ছাদ বাগানে ড্রাগনের মতো সবচেয়ে ভালো গাছ আর নেই, কারণ খুব কম পরিশ্রম লাগে এবং ও গাছটা ডালপালা মেলে কোনো নোংরাও করে না। দেখুন মানি প্ল্যান্টের গাছগুলো এরকম বোতলের মধ্যে দিয়েছি, জলের মধ্যে কিন্তু মানি প্ল্যান্টটা খুব ভালো হয় মাটির থেকে। আর ওই যে ছোটো টবেও দেখালাম। এদিকে দেখুন এখানে নিচে টবে রয়েছে কতগুলো গাছ। এই যে ছোট্ট যে জেড প্ল্যান্টের গাছটা, এটা আমি একটু ছোট্ট একটা গাছ 30 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলাম, সেখান থেকে প্রচুর গাছ হচ্ছে। আর এই যে দেখুন রজনীগন্ধা, এই গরমেও নতুন নতুন দুটো স্টিক এসেছে। রজনীগন্ধা সারা বছরই হয়, আমার এখানে তো দেখছি হচ্ছে। আর এইদিকে দেখুন কতগুলো স্নেক প্ল্যান্ট, বিভিন্ন রকমের গাছ রয়েছে। অ্যাডেনিয়ামটাও দেখুন, অ্যাডেনিয়ামটা সত্যি কথা বলতে সবথেকে সুন্দর গাছ আমার তো মনে হয়। অ্যাডেনিয়ামেরও বিশেষ পরিচর্যা লাগে না, অন্য সমস্ত ফুল গাছে কিন্তু তবুও পরিচর্যা লাগে। আর এখনও দেখুন গরমে ফুটছে গোলাপ, গোলাপও কিন্তু সারা বছরের ফুল। তবে এই অতিরিক্ত গরমের জন্য আমি কিন্তু সেভাবে আর ফুল গাছগুলোকে বাঁচিয়ে রাখতে পারিনি। ক্যাপসিকামগুলো দেখুন আমি বীজ থেকেই করেছিলাম চারা, বেশিরভাগ গাছগুলোই আমার এখানে নষ্ট হয়ে গিয়েছে। আর এটা তো মশলাদানিতে যে লঙ্কা থাকে সেই লঙ্কার বীজ ফেলেছিলাম, তা থেকে হয়েছে লঙ্কার গাছ এবং প্রচুর ও থেকে লঙ্কা পাচ্ছি। আজকের মতো এটুকুই, আজ আসি, টাটা।